কিছু কিছু সিজন আছে যে সিজনে যেটা ভালো লাগে সেই সিজনে সেটাই খেতে হয়। হাঁস আমার কাছে মনে হয় যে শীতকাল ছাড়া কোনো কালেই ভালো লাগে না। এই একটা অনুভূতি আমার কাছে সব সময় থাকে, কারণ শীতের সিজনে আমার কাছে মনে হয় যেন হাঁসটা পারফেক্টভাবে খাবার জন্য একটা উপযোগী খাবার, যেটা অন্য কোনো সিজনে যেমন গরমের সিজনে ভালো লাগে না, শীতের সিজনে হাঁস খেতে ভালো লাগে। এটা আমি সবসময় ফিল করি পুরো Bangladesh এ। তো এদিকে হচ্ছে চারটা হাঁসকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। দুটো হাঁস রান্না করার জন্য রেডি করলাম, আর দুটো হাঁস হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে একটু হলুদ মেখে রেখে দিলাম যাতে গন্ধটা সুন্দর থাকে, আস্তে গন্ধ না থাকে। আরও এক সপ্তাহ পরে রান্না করলো। হাঁস রান্নাটা একদম মানে নিখুঁতভাবে রান্না করলে বেশি ভালো হয়। আর মাংস রান্নার ক্ষেত্রে আমরা সবসময় তো সব বাসেই একটু ভালোভাবে যে কোনো মাংস কষিয়ে তারপরে রান্না করি। আর অনেকে হাঁস খেতে চায় না, অনেকে ভাবে যে হাঁস দেখে গন্ধ করে, হাঁস ভালো লাগে না, হাঁস খেতে ইচ্ছে করে না, কেন মানুষে হাঁস খায়? আসলে হাঁস কিন্তু খেতে জানলে, রান্না করতে জানলে হাঁস আরও মজা প্রত্যেকটা খাবারের চেয়ে। তো এটা এটা হচ্ছে রুচির একটা ব্যাপার, আমি একটু বলা। তো এখানে হচ্ছে হাঁসগুলোকে রান্না করে নিলাম। আর এদিকে হচ্ছে হাঁসের ঝোলটা আরও কমাতে হবে, কারণ হাঁসের ঝোল অতিরিক্ত রাখলে কখনো হাঁস রান্না মজাদার হয় না, সেটা যেই কোনো রান্নার ক্ষেত্রে হোক। তো হাঁসটাকে রান্নার পর হচ্ছে আজকে আমরা বাসায় চিতই পিঠা, এটা হচ্ছে নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা, চিতই পিঠা, পাতলা চিতই পিঠা বানানো হচ্ছে দুই বোন মিলে। আর আমি হচ্ছে একটু একটু করে ভিডিও নিচ্ছি। এখানে দুই বড় বোন আছেন, তো তারা যখন থাকে তখন আমি যেহেতু ছোট তো আমার দায়িত্বটা একটু কমই থাকে। তো পিঠা বানানো হচ্ছে, আর আমি হচ্ছে যারা খাচ্ছে তাদেরকে গরম গরম পিঠা নিয়ে দিচ্ছি টেবিলে খাবারের জন্য। চিতই পিঠা এত মজাদার একটা পিঠা যেটা শীত এবং গ্রীষ্ম দুই কালে ভালো লাগে, এটার এটার তুলনা করা যায় না। যারা বানাতে জানাই, আমি আরেকবারও একবার শেয়ার করেছিলাম, এটা ঠান্ডা পানি দিয়েও বানাতে পারেন, কুসুম গরম পানি দিয়েও চিতই পিঠার ডোটা রেডি করতে পারেন। চিতই পিঠার ডো রেসিপির জন্য একদম সিরিয়াস কিছু না, একদম নর্মাল একটা পিঠা। তবে আমার কাছে মনে হয় রুটি বানানোর চেয়ে চিতই পিঠা বানানোই বেস্ট, কারণ রুটি পিঠা বানাতে বা পরোটা বানাতে যে ঝামেলা পোয়াতে হয় তার চেয়ে নর্মালভাবে আমরা চিতই পিঠা বানিয়ে অনেক লোক খাওয়াতে পারি বা খুব শর্টকাট বাসার সব মেহমানকে বিদায় করতে পারি। তো এদিকে হচ্ছে চিতই পিঠাগুলো বানাচ্ছে, আর হচ্ছে আমি নিয়ে নিয়ে দিচ্ছি গরম গরম খাওয়ার জন্য হাঁসের মাংস দিয়ে। শীত শেষ হয়ে যাচ্ছে, শীতের পর গরম আসতেছে, শীতকাল মানেই হচ্ছে হাঁসের মাংস, আর হাঁসের মাংস মানেই হচ্ছে চিতই পিঠা। এই দুটো জিনিসের বন্ধন খুবই ওতপ্রোতভাবে জড়িত। সেই জন্য বলবো যে চিতই পিঠা আর হাঁসের মাংস শীত চলে যাচ্ছে, তাড়াতাড়ি যারা খান নাই একবার হলো খেয়ে নেবেন এবং বানাবেন, খাবেন, বা এটা ফিল করার জন্য শীতকালে যথেষ্ট। তো এই তো চিতই পিঠাগুলো লাস্ট সবাই যখন খেয়ে দিয়ে শেষ হয়ে যাচ্ছে, আমরা তিন বোন খেতে বসবো। তো আমি হচ্ছে লাস্ট নিচ্ছি, আর লাস্টের পিঠাগুলো মাঝে মধ্যে কেন জানি পুড়ে যায়। ওই যে তাওয়াটা যখন অনেক বেশি গরম হয়ে যায় তখন হচ্ছে চুলার আঁচটা চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হয়, না তো নয়তো হয় কি যে চিতই পিঠার নিচে একটু পোড়া লেগে যায়। তো এই তো আমরা সবার খাবার দাবার শেষ, তো আমরা নিজেরা খাচ্ছি। আর হাঁসের মাংসর পা, পাখা, হাড্ডি বা হাড় এগুলো হচ্ছে কি আমাদের মেয়েদের জন্য একটা কমন একটা খাবার, যে খুঁজে খুঁজে বের করে পাখা, পা, গলার হাড়, মাথা, গলার অংশ, হাড্ডির অংশগুলো আমরা ম্যাক্সিমাম নারীরা খুব খেতে পছন্দ করি। তো এই তো সব কিছু মিলিয়ে ছোটোখাট্ট একটা ব্লগ শেয়ার করলাম, একদম যে বাঙালির ঐতিহ্যবাহী পিঠা বা চিতই পিঠা বা হচ্ছে হাঁসের মাংস, এই তো দুটো মিলিয়ে হচ্ছে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। চিতই পিঠা কারা কারা বানাতে পারেন অবশ্যই জানাবেন, আর যারা বানাতে পারেন না তাদের জন্য আমার মন থেকে সমবেদনা।